নমস্কার বন্ধুরা, আমরা আমাদের জীবনে প্রায় এক তৃতীয়াংশ সময় কাটিয়ে দিই ঘুমিয়ে। কিন্তু আপনি কি জানেন আপনি কোন দিকে মাথা রেখে ঘুমাচ্ছেন? তার উপর নির্ভর করে আপনার শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, এমনকি আপনার আয়ু। বাস্তুশাস্ত্র এবং আমাদের প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে ঘুমের সঠিক দিক নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হয়েছে। ভুল দিকে মাথা দিয়ে ঘুমানোর ফলে শরীরে বাসা বাঁধতে পারে কঠিন রোগ, হতে পারে অকাল মৃত্যু। অন্যদিকে সঠিক দিক নির্বাচন করলে আপনার আয়ু বাড়বে এবং ভাগ্যের উন্নতি হবে। আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞান ও শাস্ত্র অনুযায়ী কোন দিকে মাথা রেখে ঘুমানো সেরা আর কোন দিকটি আপনার জন্য সাক্ষাৎ কাল হয়ে দাঁড়াতে পারে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই তথ্য আপনার জীবন বদলে দিতে পারে। শাস্ত্র মতে উত্তর দক্ষিণ মেরু বরাবর আমাদের পৃথিবী এক বিশাল চৌম্বকীয় ক্ষেত্র। বাস্তুশাস্ত্র অনুযায়ী দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমানোকে বলা হয় সর্বশ্রেষ্ঠ। কিন্তু কেন? শাস্ত্রীয় কারণ। শাস্ত্র অনুসারে দক্ষিণ দিক হলো যমরাজ বা মৃত্যুর দেবতার দিক। এই দিকে মাথা রেখে ঘুমালে গভীর এবং শান্তিপূর্ণ নিদ্রা হয়। এটি মানুষের দীর্ঘায়ু নিশ্চিত করে এবং মনে শান্তি আনে। আমাদের শরীরও একটা ছোট চৌম্বকীয় ক্ষেত্র। মাথার দিকটা হলো উত্তর মেরু আর পায়ের দিকটা হলো দক্ষিণ মেরু। আমরা যখন দক্ষিণ দিকে মাথা রেখে শুই, তখন পৃথিবীর দক্ষিণ মেরুর সাথে আমাদের উত্তর মেরুর আকর্ষণ তৈরি হয়। এতে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে এবং হৃদরোগের ঝুঁকি কম হয়। যারা উচ্চ রক্তচাপ বা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো ঔষধের মতো কাজ করে। আপনি যদি একজন ছাত্র হন বা এমন কোনো কাজ করেন যেখানে অনেক বেশি বুদ্ধির প্রয়োজন হয়, তবে পূর্ব দিক আপনার জন্য আদর্শ। শাস্ত্রীয় ও বৈজ্ঞানিক ব্যাখ্যা। পূর্ব দিক হলো সূর্যের উদয়ের দিক। সূর্য হলো শক্তির আধার। শাস্ত্র মতে পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং একাগ্রতা বাড়ে। বিজ্ঞান বলে এই দিকে মাথা রাখলে মস্তিষ্কের কোষে PositiveEnergy প্রবাহিত হয়, যা আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে। তাই আপনার ঘরে যদি স্কুল পড়ুয়া শিশু থাকে, তবে অবশ্যই তাদের পূর্ব দিকে মাথা রেখে শোয়ার ব্যবস্থা করুন। এতে তাদের পড়াশোনায় মন বসবে এবং মেধার বিকাশ ঘটবে। এবার আসা যাক পশ্চিম দিকের কথায়। পশ্চিম দিকে মাথা রেখে ঘুমানোর ব্যাপারে মিশ্র মতামত রয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে মানুষের মনে অস্থিরতা কাজ করে। এতে করে খুব একটা ভালো মানের ঘুম হয় না। তবে কেউ যদি জীবনে প্রচুর খ্যাতি বা নাম অর্জন করতে চান, তবে কোনো কোনো বাস্তুবিদ এই দিকের কথা বলেন। কিন্তু সাধারণ মানুষের জন্য, বিশেষ করে সুস্থ জীবনের জন্য পশ্চিম দিক এড়িয়ে চলাই ভালো।
এই দিকে মাথা রেখে ঘুমালে অনেক সময় দুঃস্বপ্ন দেখার প্রবণতা বেড়ে যায়। এবার আসি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নে, কোন দিকে মাথা দিয়ে ঘুমালে রোগ বাড়ে? উত্তরটি হলো উত্তর দিক। কেন উত্তর দিকে মাথা রাখা নিষিদ্ধ? সনাতন ধর্মে বলা হয় কেবল মৃতদেহকেই উত্তর দিকে মাথা করে শোয়ানো হয়, তাই জীবিত অবস্থায় এই দিকে মাথা রাখা শাস্ত্রবিরুদ্ধ। একটু আগেই বলেছিলাম, পৃথিবীর উত্তর মেরু এবং আমাদের দেহের উত্তর মেরু যখন সামনাসামনি আসে তখন তারা একে অপরকে বিকর্ষণ করে। এর ফলে মস্তিষ্কে রক্ত সঞ্চালনে বাধা সৃষ্টি হয়। এটি মস্তিষ্কের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে, যার ফলে স্ট্রোক বা ব্রেন হ্যামারেজ হতে পারে। উত্তর দিকে মাথা রেখে নিয়মিত ঘুমালে মানুষের আয়ু কমে যায় এবং শরীরে দীর্ঘস্থায়ী ক্লান্তি ও রোগের বাসা বাঁধে। রক্তাল্পতা বা হার্টের সমস্যা থাকলে এটি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। তাই আজই আপনার বিছানা চেক করুন। যদি উত্তর দিকে মাথা রেখে ঘুমান তবে এখনই অবস্থান পরিবর্তন করুন। তো বন্ধুরা, ভিডিওর সারমর্ম হলো, সেরা দিক হলো দক্ষিণ, আয়ু ও সুস্বাস্থ্য। দ্বিতীয় সেরা পূর্ব, স্মৃতিশক্তি ও জ্ঞান। আর যেগুলো এড়িয়ে চলতে হবে পশ্চিম, অস্থিরতা, কখনোই নয় উত্তর, অকাল মৃত্যু ও রোগ। ঘুম আমাদের রিচার্জ করার সময়। এই সময় যদি আমরা প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে না চলি তবে শরীর ও মন ক্ষতিগ্রস্ত হবেই। আজকের এই তথ্যগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি বর্তমানে কোন দিকে মাথা রেখে ঘুমান তাও লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সুস্থ থাকতে পারেন। আর বাস্তু ও ধর্ম নিয়ে এমন আরও অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।